এটা যারা ব্যবহার করে ওরাই বলে যে ভাই এত ভালো মেশিন আর এর আগে পরে পাইনি।
ওরে বাবা, ও আশি পার্সেন্ট চার্জ আছে,
আশি পার্সেন্ট আছে, আপনার একশো পার্সেন্ট চার্জ দিবেন। আর অনেকেই জানে না বিশ পার্সেন্ট আসার পরে আর ব্যবহার করতে হয় না,
মানে বিশ পার্সেন্ট নিচে এসে পড়তো ওনার ব্যবহার না করাটাই ভালো।
ব্যবহার করতে হয় না, তা চার্জ দিলে ব্যাটারিটা ভালো থাকে। আমি এই প্রোডাক্টটা তিন বছর ওয়ারেন্টি দিয়ে থাকি, যা কিছু হবে আমার নিজ খরচে তাকে ঠিক করে দেবো ইনশাল্লাহ, যে আমার কাছে আসবে।
ওয়ারেন্টি তিন বছরের। আচ্ছা,
এবং প্রোডাক্টের দামটাও আমি কম রাখতেছি। শুধু তাই না, পাঁচ হাজার টাকা দামের বা সাত হাজার টাকা দামের যে ট্রিমার আছে তার সাথে আমি চ্যালেঞ্জ করতে পারি এই প্রোডাক্টটা।
হ্যাঁ, তার চেয়ে ভালো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো যারা বাসায় বাচ্চার চুল কাটা নিয়ে ঝামেলায় পড়তেছেন বা মুরব্বি আছে, মুরব্বিদের চুল কাটতে হয় বা গোফ কাটতে হয়, তারা জানেন না কোথায় গেলে আসলে ভালো মানের একটু মেশিন কিনতে পারবেন, তাদের জন্য একদম বাজেটের মধ্যে বেস্ট কিছু মেশিন নিয়ে চলে আসছি আমরা তাহমিদ এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছেন আমরা আছি তাহমিদ এন্টারপ্রাইজ বাইতুল মোকাররমে। আর সম্পূর্ণ অ্যাড্রেস আমরা শুনবো ওনার তারিক ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঠিকানা একটু সহজ করে বলে দেন।
ভাই সহজ করে ঠিকানা হলো যে বাইতুল মোকাররম সারা বাংলাদেশে সবাই চেনে, এটা ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে আমাদের জাতীয় মসজিদ, এর নিচে ইলেকট্রনিক মার্কেট, এখানে আমাদের দোকান সাতারুল কত তাহমিদ এন্টারপ্রাইজ।
জি, আচ্ছা আচ্ছা,
আর আমার নাম তো সবাই জানে, তারপরে বলে দিই যে তারেক বললেই সবাই চিনে মার্কেটে যে কোনো জায়গায় এসে। আর স্ক্রিনে তো আমার নাম্বার থাকবেই, হ্যাঁ যোগাযোগ করলে আমার যোগাযোগ, হ্যাঁ What'sapp imo সব নাম্বার থাকবে, তো পাওয়া যাবে, আমাকে পাওয়া যাবে।
অনেক ধন্যবাদ। নাম্বারে ফোন দিলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি করা যাবে। আচ্ছা, অনেক ধন্যবাদ। তো ফার্স্টে আজকে আপনাকে চুল কাটার মেশিন দেখাবেন,
জি জি জি, শুধু চুল না, সে মোছও কাটতে পারবে এবং শরীরে যে কোনো অবাঞ্ছিত লোমগুলো কাটতে পারবে এবং ভালো মানে একটা প্রোডাক্ট আনছি।
শরীরের অবাঞ্ছিত লোমগুলা কাটতে পারবে।
আর এটা আনারও একটা কারণ আছে, আমাকে অনেকে বলছে ভাই আপনি তো জুম লাইট বা টর্চ লাইট বলে বিখ্যাত হয়ে গেলেন, তো চুল কাটা মেশিনটা তো আমাদের খুবই দরকার।
হুম,
অনেক বাচ্চা সেলুনে যেতে চায় না, অনেক বাচ্চা কান্নাকাটি করে, কয়ে ভাই আমাদের জন্য একটু কিছু করেন। তাদের অনুরোধের কারণেই এবং খুব একটা ভালো প্রোডাক্ট যেটা নিলে তার উপকার হবে সেরকম একটা প্রোডাক্ট বের করে এবং তাদের জন্য এই কাজটা করছি। এবং এই মালটা, এই যে একটা প্যাকেট আছে, আমি দেখাবো যে প্যাকেটটা, এটা এর ভিতরে মাল আছে, এটা একবার চার্জ দিলে অনেকে বলছে ভাই তিন মাস চার মাস পাঁচ মাসে চার্জ দেওয়া লাগে না, ভাই কিভাবে সম্ভব? এটা পাঁচশো মিনিট যায়। তো পাঁচশো মিনিট মাল মানে যে একজন লোকের চুল শেভ করে মানে সপ্তাহে একবার দশ মিনিট পাঁচ মিনিট।
ওরে বাবা, হ্যাঁ,
তো আমি একটা করতেছি তিন মাস ধরে মাত্র দুই পার্সেন্ট কমছে। তো আমি এজন্য বলছি যে এই প্রোডাক্টটা যারা কিনবে ঠকবে না, এটা হিউজ পরিমাণ অনেক অনলাইনে দেওয়া আছে, আপনারা দেখে যাচাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এবং সবার চেয়ে দামটাও আমি কম রাখি ইনশাল্লাহ সবসময়। আর বাহার ভাই আসলে তো কোনো কথাই নাই, এর ব্লক থেকে আসলে অবশ্যই অবশ্যই কম আসে। তো ঠিক আছে, তো আমি এই জিনিসটা এই জিনিসটা দেখাবো। এবং আরেকটা কথা আমি আপনাদের বলে রাখি যে, যে কথাটা হলো যে আমি নিজে ভাই দাড়ি রাখছি, আমরা মুসলমান, দাড়ি রাখা সুন্নাত, এবং সুন্নাতের উপর অনেকেই জানে না দাড়ি রাখা ফরজ, কারণ দাড়ি কাটলে গুনাহ হয়, যেটা গুনাহ হয় সেটা ফরজে পড়ে যায়। তো দাড়ি কেউ কাটবেন না, আমি দাড়ি কাটার জন্য এটা বিক্রি করি না, মরতে সবার হবে। যদি কেউ চুল কাটেন বা মোচ কাটেন বা শরীরের লোমগুলো কাটেন তাদের জন্য শুধু। আর যদি কেউ এটা নেওয়ার পরও দাড়ি কাটেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা দায় ভাই আর আমি নেব না।
তো যার লাগবে সে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রোডাক্টটা সম্পর্কে একটু দেখি।
তো হ্যাঁ, একটু দেখাই যে এটার ভিতরে কি কি আছে।
প্রোডাক্টটা খুব স্মার্ট একটা প্রোডাক্ট, একটু দেখাই বন্ধুরা। এই যে,
হ্যাঁ, স্মার্ট একটা প্রোডাক্ট, আর এখানে একটা কভার থাকে, এটা এটা ময়লা যারা না যায় এটা কভার থাকে।
ও আচ্ছা আচ্ছা, মানে কাভারটা খুলে তারপর ইউজ করতে পারবে, এটা জিরো সাইজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জিরো সাইজ করতে হবে।
যারা মোস্ট জিরো রাখতে চান,
এখানে এখানে টিপ দিলে আশি পার্সেন্ট আছে, আপনার একশো পার্সেন্ট চার্জ দিবেন।
ও আশি পার্সেন্ট চার্জ আছে,
আর অনেকেই জানে না বিশ পার্সেন্ট আসার পরে আর ব্যবহার করতে হয় না,
মানে বিশ পার্সেন্ট নিচে এসে পড়তো ওনার ব্যবহার না করাটাই ভালো।
ব্যবহার করতে হয় না, তা চার্জ দিলে ব্যাটারিটা ভালো থাকে। এবং ইনশাল্লাহ একশো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট আসতে তার চার থেকে পাঁচ মাস লেগে যাবে।
জি হুম,
কেন যারা ব্যবহার করে ওরাই বলে যে ভাই এত ভালো মেশিন আর এর আগে পরে পাইনি।
ওরে বাবা,
তো এটা একটু দেখালাম।
আচ্ছা আচ্ছা
আর এর ভিতরে আপনারা কি কি পাবেন সেটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
বড় একটা অয়েলের তেল পাবেন, এমনি সাধারণ।
মানে পরিষ্কার করার জন্য
হ্যাঁ, এটা হলো ওই বেলেটা দিতে হয়, বেলেটা দিলে বেলেটা ইজি ঘুরে কাটে বেশি।
ব্লেডে দিতে হয়, হ্যাঁ ঘুরে মুভ করে। জি
তারপরে তিনটা ক্লিপ আছে এখানে, যদি কেউ ই রাখে, চুল কাটে বা মোষ রাখে, এই যে এখানে খালি দিবেন, দিয়ে চাপ দিবেন, আর কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা সাইজ আছে জিরো টু।
সাইজ, হ্যাঁ সাইজ তিনটে সাইজ পাবেন। টাইপ সি একটা চার্জার, চার্জ সি পাবেন, কেবল পাবেন। এবং এই প্রোডাক্টটা টাইপ সি চার্জার সবার ঘরে ঘরে থাকে, আজকাল আমরা মোবাইল ব্যবহার করি, চার্জার নিয়ে কার টেনশন করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং প্রোডাক্টটা অনেক হেভি। কেউ তো আমি দেখি ট্রিমার ইলেকট্রনিক মাল কেউ তাকে ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, আমি এই প্রোডাক্টটা তিন বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওয়ারেন্টি তিন বছরের।
যা কিছু হবে আমার নিজ খরচে তাকে ঠিক করে দেবো ইনশাল্লাহ, যে আমার কাছে আসবে।
আচ্ছা
এবং প্রোডাক্টের দামটাও আমি কম রাখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাহার ভাইয়ের মুসিবতে warranty Service charge free
মানে ওয়ারেন্টি চার্জ ফ্রি, মানে service charge free. প্রোডাক্টের দামটা কি কোম্পানি লোকে দিতে হবে যদি কোনো পার্টস লাগে?
প্রোডাক্টের। হ্যাঁ, যদি সার্কিট ব্রেকার চলে যায়, সার্কিটটা কিছু নেই সাধারণত লাগবে না। এবং ইনশাল্লাহ আমার এই প্রোডাক্টটা নেওয়ার পরে যদি কেউ আমার কাছে আসে, সেটাও আপনার জন্য ছাড় দিয়ে দিলাম যে কোনো রকম কোনো পার্সের টাকা আমি নেব না, এটা থাকবে আমার কাছে যে নেবে।
আর ব্যাটারি যদি জ্যাম করে ফেলে?
এটা ভিডিও যেদিন থেকে চালু হবে এখন থেকে এটার জন্য এক বছরের সুযোগ দেবো, যে কোনো পার্সপাতি লাগবে ইনশাল্লাহ ফ্রি দিয়ে দেবো, সেটাই যেটাই যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ব্যাটারি শেষ করার ক্ষমতা কারণ নাই, যেহেতু একটা ব্যাটারি ছয় মাস চলে এক চার্জার।
না ওই যে অনেকে টোয়েন্টি পার্সেন্টের নিচে একদম জিরো করে ফেলায়, আবার চার্জ, তাতে ব্যাটারি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা কেউ করবেন না, তাদের কাছে অনুরোধ রইলে এই কাজটা করবেন না, তাহলে জিনিসটা অনেক ভালো থাকবে।
জি
আর এই প্রোডাক্টটা আমি সাধারণত দামটা বলে দিই আমার দোকানের জন্য, এটার ভিতরেও অনেক কোয়ালিটি আছে, অনেকে বুঝবে না যে ভাই ওই দোকানে এত বেশি না অত বেশি, ভাই মাল অনেকে কপি মাল আনে মার্কেটে, আপনারাও বোঝেন।
জি
তো এই প্রোডাক্টটা আমি সাধারণত আঠারোশো টাকা বেশি, আপনার ভিডিওর কারণে সবসময় ছাড় দিয়ে থাকি, আজকেও ছাড় দিয়ে দিলাম।
জি,
এটা যে নিবে তার জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো,
শুধু তাই না, পাঁচ হাজার টাকা দামের বা সাত হাজার টাকা দামের যে ট্রিমার আছে তার সাথে আমি চ্যালেঞ্জ করতে পারি এই প্রোডাক্টটা, তার চেয়ে ভালো এবং অনেক হেভি।
হ্যাঁ তার চেয়ে ভালো, মানে মোটামুটি ভালো একটা মানে হোম রিলেটেড প্রোডাক্ট নাকি?
হ্যাঁ,
এবং এটা কিন্তু বন্ধুরা অনেকগুলো সাইজ আছে, আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন আপনি আপনার সাইজ মতো আপনারা চুল কাটতে পারবেন।
হ্যাঁ আপনি যেটা, হ্যাঁ যেটা আপনার লাগবে আপনি সাইজগুলো দিয়ে নেবেন।
হ্যাঁ, তিনটা তিনটা থাকে না, আর ব্রাশ আছে একটা পরিষ্কার করার জন্য।
এখানে তিনটা ই আছে, প্রোডাক্ট আছে। হ্যাঁ বিরাশ হাজার একটা পরিষ্কার করার জন্য একটা প্রোডাক্ট ওনার ভিতর আছে, তিনটা পাবেন আপনার।
হ্যাঁ,
ও একটা এর সাথে লাগানো আছে, হ্যাঁ তিনটা পাবেন।
লাগানোই আছে। জি
আর আমি তো মূলত হোলসেল করে থাকি, খুচরাও বিক্রি করে থাকি।
জি,
কেউ যদি অনলাইনে নিতে চায় মাত্র খরচের টাকাটা পাঠাই দিলে, খরচ কিন্তু আপনাদের দিতে হবে, টাকাটা পাঠা দিলে প্রোডাক্ট পৌঁছানোর পরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, মানে বুঝছি, শুধু শুধু যাতায়াত খরচটা মানে সে দিবে, কুরিয়ার চার্জটা সে দিবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা।
অনেকে ভাবে ভাই একটা চাইছি আর একটা দিতে, হ্যাঁ সে টাকা দিতে হবে, যাতে অনেকে প্রতারিত হবে না,
আচ্ছা বন্ধুরা, এরপর আমরা আরেকটা চমৎকার ট্রিমার দেখবো। এছাড়াও কিন্তু আমি একটু আপনাদের দেখাই, ভাইয়ার একটু শোরুমের ভিতরে ঢুকে দেখাই আপনাদেরকে। দেখেন ভাইয়ের কাছে কিন্তু প্রচুর ট্রিমার আছে। হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু প্রচুর ট্রিমার আছে। ভাইয়ের সবগুলো নিয়ে আলোচনা করলো না, যদি এছাড়া আপনাদের নিজস্ব কোনো পছন্দের কোনো ট্রিমার পছন্দ হয়ে থাকে সেটা আপনারা বললে ভাই আপনাকে সেটাও দিতে পারবে। বাট আজকে আমরা এটা দেখাইলাম যে বাজেটের মধ্যে একটা বেস্ট ট্রিমার, মানে অনেকগুলো না দেখাইয়া আমরা আপনাদেরকে একটা দেখালাম যে একটাতেই সব কাজ করতে পারবেন, কম দামের মধ্যে একটা বেস্ট ট্রিমার।
সব কাজ করতে হবে।
জি আচ্ছা, এইটা কি ভাই?
হ্যাঁ আর আর একটা কম দামি ট্রিমার আছে।
এইচটিসি।
হ্যাঁ এই এই প্রোডাক্টটা যে নিবে, এই প্রোডাক্টটা মানে আমি যে দাম দেবো বাংলাদেশে ইনশাল্লাহ কেউ এই দামে দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই এই প্রোডাক্টটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ খুলেন তো দেখি
এবং এই মালটা দেখাচ্ছি যে আপনাদের, যে এই মালটা এই যে দেখেন কি কি থাকবে, না নষ্ট হবে না।
ভাই, নষ্ট হবে না তো
এই মালটা দেখেন, এটা এটা তা তো লাগবেই, তবে এই এইটার এইটার জন্য কিন্তু আমি কাউকে ওয়ারেন্টি দিই না, শুধু সার্ভিস ফ্রি।
ভাই? এটা বানাইতে তো মনে হয় এক হাজার টাকা গেছে। তাই? আচ্ছা
আসবেন ঠিক করে দেবো, পার্সপাতি আপনার, এটার জন্য এটা মাত্র সাড়ে তিনশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এর জন্য একটা ট্রিমার পাবেন, একটা ক্লিপ থাকে, ক্লিপটা চারটে ঘাট হয়, আপনি বড় ছোটো করার জন্য চারটে ক্লিপে কাজ করে একটা ভিতর, এই খুলে ফেললাম, খুলে ফেললে জিরো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
এই যে এখানে দেখেন চারটে ঘাট আছে।
ও গার্ড সিস্টেম আছে, আচ্ছা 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 আচ্ছা,
আর এর সাথে পাবেন একটা তেল পাবেন ছোট্ট, একটা ব্রাশ পাবেন।
মানে এটা ফ্রি করার জন্য, ব্রাশ আছে পরিষ্কারের জন্য।
এই জিনিসগুলো আপনি পাবেন, যার লাগবে সে চলে আসবেন এবং এটা তাকে দেওয়া হবে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন, চলে আসবেন, ঠকবেন না, প্রতারিত হবেন না, ভালো মাল নেবেন।
আচ্ছা
এবং আমার কাছ থেকে আসলেও ঠিকানাটা আগে বলছে
ভাই, বন্ধুরা সহজ কথা, তিনশো টাকার মাল তিনশো টাকার মতো হবে, পনেরোশো টাকার মাল পনেরোশো টাকার মতো হবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
বলতে করতাম স্বাভাবিক ব্যাপার
তো আমরা আপনার কাছে সাজেস্ট করবো এই প্রোডাক্ট একটু বেশি বেশি কিনবেন।
নেওয়ার জন্য।
জি
আর যারা অল্প টাকায় নিতে চায় যে ভাই পারছি না, কোনো কোনো মোষ কাটবো আর কোনো কিছু করবো না, তারাই কম দামিটা নিতে পারবে। যে শুধু মোষ কাটবো যে হ্যাঁ যে খারাপ না নিতে পারবে না, যেটা কোনো ওয়ারেন্টি কিনতে
আচ্ছা, এটা চলবে, ওটা খারাপ না, বাট এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। তো বন্ধুরা আজকে আমরা এখানে ভিডিওটি শেষ করতেছি। তো তারা চুল, গোফ, শরীরের অবাঞ্ছিত লোম কাটবেন বা বাচ্চাদের চুল ঘরেই কাটতে চান, মুরব্বীদের সেলুনে নেওয়া সম্ভব হয় না, তাদের জন্য মূলত এই মেশিনটা আমরা নিয়ে আসছি। তো যা যেটা লাগবে অনলাইনে অর্ডার করতে পারবেন। সো বন্ধুরা ভিডিওটি শেষ করছি।
মিজান নটি
আর ভিডিও শেষ করার পূর্বে একটু লাস্টে আপনাদেরকে আমার মডেল বলে দিচ্ছি, এটা V G R V nine three seven professional. So এই মডেলটা বললেই আপনারা, আমরা আপনাদেরকে অর্ডার করে দিব, অথবা স্ক্রিনশট পাঠালেও চলবে। স্ক্রিনশট পাঠালে চলবে না ভাই?
জি স্ক্রিনশট পাঠালেও চলবে ইনশাল্লাহ, বা আমাকে ফোন করেও জেনে নিতে পারবে যে সমস্যা নেই, যে ভাই আমার এইটা একটু দিতে হয়।
ওকে,
তো ঠিক আছে,
আজকে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।